তো বিয়াল্লিশ ইঞ্চি ডাবল ডিজাইন, এ পাশে এক ডিজাইন, পিছনে এক ডিজাইন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এখানে ছয় সাতটা ই আছে, ছয়টা আপনার কবজা আছে।
হ্যাঁ, আচ্ছা, ছয়টা কবজা, আচ্ছা, কিচ্ছু হবে না, অসাধারণ,
জি, আপনি দাঁড়াইলেও ইনশাল্লাহ কিচ্ছু হইব না। সারা bangladesh প্রত্যেকটা থানায় আপনি ডেলিভারি নিতে পারবেন, যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায়। আচ্ছা,
নামমাত্র কিছু অ্যাডভান্স করবেন, আপনার চলে যাবে নির্দিষ্ট থানা। চায়না ডিজাইন দেখেন, ফুলগুলো প্রত্যেকটা ফুল জগ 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 চিক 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 করতেছে ভাই।
একদম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে এক্সক্লুসিভ কিছু temper ডোরের সন্ধান আপনাদেরকে দিব। যারা নাকি একদম বড় সাইজের temper ডোর খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। এই মুহূর্তে আমরা চলে আসছি লিড ডোরের কারখানাতে। আমাদের সাথে আছে মাহফুজ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে তো সোনার খনি থেকে একেবারে সোনা উঠাই নিয়ে আসছেন।
জি ভাই, একদম বাইশ ক্যারেট সোনাও আছে, এই পাশে আছে ওই পাশে আছে, দেখাবো ভাই। তার আগে আমরা স্পেশাল কিছু দেখাই নাকি?
আচ্ছা, হ্যাঁ শিওর।
যে আজকের এই দরজা দুটো হচ্ছে পাবনার আমাদের বাদশা ভাই, উনি সৌদি প্রবাসী, খুঁজতে খুঁজতে আমাদের কারখানায় চলে আসছে ভিডিও দেখে, সেই সৌদির থেকে ভাই ভিডিও দেখছে কিন্তু আইসা তার পার্টিশন বেডরুমের জন্য, এই যে দেখেন বিয়াল্লিশ ইঞ্চি, সাড়ে তিন ফুট, বাংলায় সাড়ে তিন ফিট বলে, এমনি বিয়াল্লিশ ইঞ্চি।
হ্যাঁ, আচ্ছা, ওকে, ভিডিও দেখে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে বিয়াল্লিশ ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
তো বিয়াল্লিশ ইঞ্চি ডাবল ডিজাইন, এ পাশে এক ডিজাইন, পিছনে এক ডিজাইন।
আচ্ছা,
এখানে ছয় সাতটা ই আছে, ছয়টা আপনার কবজা আছে।
হ্যাঁ, আচ্ছা, ছয়টা কবজা, আচ্ছা, কিচ্ছু হবে না।
জি, আপনি দাঁড়াইলেও ইনশাল্লাহ কিচ্ছু হইব না। এবং সিকিউরিটি ডোর আছে, সিকিউরিটি লক।
ওকে, এই যে সিকিউরিটি লক,
জি, এখানে সিকিউরিটি লক থাকবে, চাবি সিস্টেম।
চাবি সিস্টেম,
জি, চাবি সিস্টেম, মার্কেটে কোথাও চাবি সিস্টেম লক আপনি পাবেন না, যেটা আমাদের কাছে আছে।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
তো এই লকে আপনি যেহেতু এটা বেডরুম আটকাই যেতে হবে, তার সিকিউরিটি রাখতে হবে, সেক্ষেত্রে আমাদের কাছে সিকিউরিটি লক আছে।
জি জি জি, হুম, সিকিউরিটি লক, হুম,
জি, এবং এই দরজা hundred percent temper, double temper, একদম এ পাশে পাশে উভয় পাশেই temper.
temper, এই যে দেখেন ডাবল temper, এই যে temper সিল, জি,
আমি কিন্তু দেখাবো একটা ভাই ইনশাল্লাহ। দেখেন এই যে
কি ফালাই দিবেন নাকি?
এত বড় দরজা তো,
এই যে দেখেন দুই পাশে ডিজাইন, ঠিক আছে,
জি এই যে, এবং এটাই আপনার এই যে দেখেন যেটা বলছি ছয়টা কবজা আছে।
এই যে দেখেন ছয়টা কবজা,
জি, এবং এই যে সিটকা নিয়ে দুইটা দিয়ে দিছি।
এই যে দুইটা, হুম, দারুণ দারুণ দারুণ।
জি, ফালাবো এত বড় দরজাটা।
না থাক, দরকার নাই, ছোট দরজা আমরা ফালায় দেখাবো।
এরপরে এর বাইরে এরকম আরো দুইটা আছে।
হ্যাঁ,
তার সবচেয়ে আর একটা স্পেশাল, সে বিদেশ থাকে, বাড়িতে আস ভাই, বাড়িতে এসে তাকে খুঁজে যে এই বাড়ির মালিককে, কয় ভাই এই জন্য আমরা ক্যাটডোরে আমার এই ছবিটা একটু দিয়ে দেন, যাতে আমাকে চিনতে পারে যে আমি এই বাড়ির মালিক।
ওরে ওরে, নিজের ছবি, হ্যাঁ, আচ্ছা, এই যে ভাই দেখেন,
দেখেন সে ছবিটা দিয়েছে সেই সরিষা ফুলের বাগানের।
হ্যাঁ,
আপনারা যদি আপনাদের কোনো স্মৃতিময় ছবি থাকে এরকম দিবেন, আমরা করে দেব।
জি, হ্যাঁ, এরকম করে দিতে পারবে।
জি, এটা যাবে ফটিকছড়ির উদ্দেশ্যে, বাইশ ক্যারেটের।
আচ্ছা, এটা ফটিকছড়ি, বাইশ ক্যারেট সোনা,
হ্যাঁ জি, বাইশ ক্যারেটের সোনা ফটিকছড়ির উদ্দেশ্যে ডাবল temper, এটা চলে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
এই তারপরে এপাশে এটা যাবে মিরপুরে।
এটা যাবে মিরপুরে।
জি,
আচ্ছা, এইদিকে তো আরো আছে
এটা এটা আপনার যাবে মৌচাক, যদি এটা যাত্রাবাড়ি।
মৌচাক, হ্যাঁ,
জি, এর পাশে আমরা এই যে পুরো বাইশ ক্যারেট আপনার দেখেন যে এটা চায়না ডিজাইন বলে।
আচ্ছা, এটা তো দারুণ ভাই, হ্যাঁ,
হ্যাঁ, এবার ওই পাশে এপাশে সেম ডিজাইন, সেম ডিজাইন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কাঙ্ক্ষিত জারা ডিজাইন, আচ্ছা,
আর এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত জারা ডিজাইন। জি, এই যে দেখেন জারার সিনারি, হ্যাঁ একদম সেই গোল্ডেন ডিজাইন আছে, গোল্ডেন জারা আছে।
হ্যাঁ, হুম হুম হুম
আমাদের কাছে অসংখ্য রকমের জারার ডিজাইন আছে।
ডিজাইন আছে। আচ্ছা
আপনারা হোয়াটসঅ্যাপে দেওয়া ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমাদের যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি, হুম
এরকম অসংখ্য আমরা ডিজাইন দিয়ে দেবো, আপনার যেটা পছন্দ হয় আপনি সেটা নিতে পারবেন। এটাও চায়নার ডিজাইন, দেখেন ফুলগুলো প্রত্যেকটা ফুল জগ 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 চিক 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 করতেছে ভাই।
এক্স্যাক্টলি ভাই, একদম। আপনার এখানে আসার ঠিকানাটা কি ভাই?
আমার এখানে আসা হচ্ছে, এটা হচ্ছে ঢাকা শহর বেরিবাদ বলে, বাইপাস বেরিবাদ, মাহাদিনগর, আঠারো নম্বর রোড, কামরাঙ্গির চর।
হ্যাঁ হ্যাঁ, হুম, কামরাঙ্গির চর।
জি, আপনি মোহাম্মদপুর থেকে আসতে পারেন, আবার গুলিস্তান থেকে আসতে পারেন, সেকশন বেরিবাদ।
হুম জি, আচ্ছা। তো এখন ঘটনা হচ্ছে কি যে কোনটার price কত যদি আমাদেরকে একটু ধারণা দিতেন।
আচ্ছা, এগুলো হচ্ছে চায়না ডিজাইন। এটা আপনার আমরা যেহেতু চায়না ডিজাইন, এটা আমরা সাড়ে বারো হাজার করে দিচ্ছি।
আচ্ছা,
যারা ডিজাইন এটা তেরো হাজার, এটা চোদ্দো হাজার, এগুলো আপনার তেরো হাজার।
হুম, ওকে, হুম,
হ্যাঁ, ডাবল ডাবল temper, আমরা নন temper কোনোটাই বানাই না, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এগুলো সাড়ে বারো হাজার। তারপরে আপনার এই যে কাঙ্ক্ষিত যে ডোর, হ্যাঁ, এটা হচ্ছে আঠারো হাজার, এমনি দাম বিশ হাজার, উনি কারখানায় আসা আমরা দুই হাজার টাকা আরো কম নিছি, জি ডিসকাউন্ট দিছি।
হ্যাঁ, এই যে এইটা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট দিচ্ছেন। হুম, ক্যাট ডোর পাঁচ হাজার টাকা।
আর এই সেই কাঙ্ক্ষিত ক্যাটডোর পাঁচ হাজার। জি, ক্যাটডোরটা বেশি হয় কারণ এটার জয়েন্টগুলো একটা দুইটা তিনটা চারটা চারপাশে জয়েন্ট দিতে হয়, বুঝছেন, এই কারণে একটু এটা একটু বেশি পড়ে।
আচ্ছা জি, আচ্ছা জি, আচ্ছা ভাই, ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় কোন সিস্টেমে কিভাবে পাঠাবেন?
ঢাকার বাইরে না, শুধু সারা bangladesh প্রত্যেকটা থানায় আপনি ডেলিভারি নিতে পারবেন, যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায়? আচ্ছা,
নামমাত্র কিছু অ্যাডভান্স করবেন, আপনার চলে যাবে নির্দিষ্ট থানায়। ওখানে আপনি এরকমের এরকমের এই যে দেখেন স্মার্ট, আপনি এখান থেকে কিন্তু সব দেখতে পারতেছেন, কোথাও কোনো ক্রেস ভাঙা চুরো সব এটা চলে যাবে।
ও রে, হ্যাঁ, রাইট, না কিচ্ছু নাই, কিচ্ছু নাই, হ্যাঁ হ্যাঁ,
তো এটা আপনার দেখলে এখান থেকে দেখে এইভাবে দেখা ওখানে টাকা দিয়ে আপনি সুন্দর করে নিয়ে যেতে পারবেন
হুম, রাইট। তো দর্শক বন্ধুরা, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন। আপনি bangladesh এ যে কোনো জায়গায় কিন্তু আপনি এগুলো ডেলিভারি নিতে পারবেন। মা নামমাত্র মূল্যে জাস্ট অর্ডার কনফার্ম করার জন্য একটা অ্যামাউন্ট দিবেন, বাকি টাকা কুরিয়ারে পৌঁছানোর পরে কুরিয়ার থেকে টাকা দিয়ে আপনার মালটা আপনি রিসিভ করবেন, তাই তো ভাই?
ইনশাল্লাহ।
আচ্ছা, তো আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। সর্বশেষ আমি একটু যে দেখেন যে প্রচুর দরজা কিন্তু রেডি করে রাখছে এখানে, এগুলো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে ভাইয়ের কারখানা, ঠিক আছে? তো আমরা কারখানার পাশে এইগুলো ভিডিওটা করলাম। তো এখানে অসংখ্য দরজা আজকে দেখলাম এবং সবচাইতে কম দামে কিন্তু এখান থেকে আপনারা দরজা নিতে পারবেন এবং গ্যারান্টি সহ নিতে পারবেন। ভাই গ্যারান্টি আছে তো?
Hundred percent hundred percent.
Hundred percent.
আপনার যদি দরজা কখনো ভাঙে আমার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ জি,
আপনার লাইফ দরজা যত, ঘর যতদিন দরজা ততদিন, আপনার লাইফ যতদিন দরজা ততদিন।
আচ্ছা, দরজা ততদিন, রাইট।
জি ইনশাল্লাহ।
তো এগুলো হচ্ছে aluminium এর দরজা এবং ডবল temper দরজা এবং ডবল temper ডবল ডিজাইনের দরজা।
জি জি,
তো দর্শক বন্ধুরা, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু bangladesh এর যে কোনো প্রান্তে আপনি কিন্তু এই দরজাগুলো কালেকশন করতে পারবেন। এখন যুগই কিন্তু আপনার বাড়িকে সুন্দর করার, হ্যাঁ। তো সো দেরি আর না করে অর্ডার করে ফেলুন ঝটাঝট। আমাদের এই স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে। মাহফুজ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আল্লাহ হাফেজ।